আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ ওবরাকাত। আজকে আমরা জানতে চাইব যে রুকু থেকে উঠে আমরা যে বলি রব্বানা ওয়ালাকাল হামদ, এটা হাদিস থেকে কোথায় প্রমাণিত হয়েছে এবং এটা বললে কি হয়? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইদা কামাল ইমাম ইদা কাল আল ইমাম সামি আল্লাহু লিমান হামিদা ফাকুলু আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ। যখন ইমাম রুকু থেকে উঠবে এই বলে সামি আল্লাহু লিমান হামিদা, তখন তোমরা বলো আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ। ফাইন্নাহু মান ওয়াফাকা কাউলাল কাউলাহু কাউলাল মালাইকা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন দামবিহি। কারণ তার এই কথাটা রব্বানা ওয়ালাকাল হামদ এবং ফেরেশতাদের এই কথাটা বলা, মানে ফেরেশতারাও বলে, এই দুটো যখন একসাথে মিলে যায় তখন তার পূর্বেকার সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। হাদিসটি বর্ণিত হয়েছে বুখারী এবং মুসলিমের মুসলিমে। আর এই দোয়াটির আর একটা শব্দ হচ্ছে, অন্য একটি বর্ণনায় এসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমরা বলো রব্বানা ওয়ালাকাল হামদ। মানে আমরা বুঝতে পারলাম যে এটা হচ্ছে হয় আপনি বলবেন আল্লাহুম্মা রব্বানা লাকাল হামদ, কিংবা আপনি বলবেন রব্বানা লাকাল হামদ। আপনি যেটাই বলবেন সেটাই আপনার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই, যেটা চাইবেন আপনি বলতে পারবেন। আরও একটা হাদিসের মধ্যে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম নামাজ পড়াচ্ছিলেন, বুখারী শরীফের হাদিস। রুকু থেকে উঠলেন তিনি, আর একজন বলে উঠল রব্বানা ওয়ালাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু সাল্লাম নামাজ শেষ করে বললেন, কে এটা বললে গো? তখন একজন বলল, আনা ইয়া রাসূল আল্লাহ। তখন রাসূল করিম সাল্লাল্লাহু সাল্লাম বললেন, রাআইতু বিদআত ওয়া সালাসিনা মালাকা ইয়াবতাদিরুনাহা আইয়ুহুম ইয়াকতুবুহা আউয়াল। আমি তেত্রিশেরও বেশি ফেরেশতাদেরকে দেখলাম যে এই দোয়াটি লেখার জন্য তারা প্রতিযোগিতায় শুরু করে দিয়েছিল যে কে আগে লিখতে পারে।